দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে নিক্ষয় মিত্র প্রকল্পের মাধ্যমে জেলার প্রায় 250 জন যক্ষ্মা রোগীকে দত্তক নেওয়া হলো। এই প্রকল্পের অধীনে জেলা প্রশাসনের আধিকারিক থেকে সাধারণ মানুষেরাও যক্ষ্মা রোগীদের 6 মাসের খাবারের দায়িত্ব নেন। বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বালু ছায়া অনুষ্ঠান ভবনে যক্ষ্মামুক্ত পঞ্চায়েত গড়ে তুলতে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, অতিরিক্ত জেলা শাসক হরিশ রশিদ, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন 250 জনের মধ্যে 15 জনের হাতে আনুষ্ঠানিকভাবে পুষ্টিযুক্ত খাবার তুলে দেওয়া হয়, বাকিদের হাতেও বাকি খাবার তুলে দেওয়া হবে। জানা গিয়েছে, জেলায় প্রায় 2700 জন যক্ষ্মা রোগী রয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলাকে যক্ষ্মামুক্ত জেলা গড়ে তুলতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই জন্য শুধুমাত্র ওষুধ নয়, রোগীদের পুষ্টিকর খাবার তুলে দিতে এই উদ্যোগ নেওয়া হয়। এদিনের কর্মসূচি থেকে 250 জনকে দত্তক নেওয়া হয় এবং তাদেরকে হাতে খাবারও তুলে দেওয়া হয়। সেখানে এই প্রকল্পের মাধ্যমে জেলা শাসক বিজিন কৃষ্ণা তিনজন রোগী, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস পাঁচজন রোগীর দায়িত্ব নিয়েছেন। চলতি মাসে 500 জন খাবারের দায়িত্ব নেওয়া হবে, বাকিদেরও এই প্রকল্পের আওতায়ও আনা হবে।
জেলা গড়ার যে উদ্যোগ, সেই উদ্যোগে বিশেষ করে নিক্ষয় মিত্রের কি ভূমিকা এবং আপনারা সেক্ষেত্রে কি কি দায়িত্ব নেন?
তো এই নিক্ষয় মিত্র স্কিম যেটা আছে, এটার মাধ্যমে যারা টিবি পেশেন্ট আছে, ওনাদের অপুষ্টি যে সমস্যা আছে, ওই সমস্যা অনেক সমাধান করতে পারবে। এটা বিশেষজ্ঞরা যেটা বলছেন, ডক্টর সাহেব, ডক্টর বাবুরা যেটা বলছেন, আমাদের স্বাস্থ্য বিভাগ যেটা বলছেন, অপুষ্টির কারণে টিবি হয়েছে বা টিবির কারণে অপুষ্টি হয়েছে, এটা একটা মানে সমস্যা রয়েছে। তো টিবি পেশেন্টদেরকে শুধু চিকিৎসার মাধ্যমে আমরা তুলে আনতে পারবো তা নয়, ওনাদের পুষ্টির বিষয়টাও দেখা দরকার আছে। এই পুষ্টির বিষয় দেখার জন্য নিক্ষয় মিত্র বলে এই স্কিম যেটা আছে, সেটাতে ভলান্টারিভাবে, ভলান্টিয়ার হিসাবে এক একজন টিবি পেশেন্টের সাথে এক একজন ভলান্টিয়ার, তাকে ট্যাগ করা হবে এবং একজন টিবি পেশেন্টের জন্য মাসে 500 টাকার খাবার জিনিস, যেটাতে হাই প্রোটিন ডায়েট দেওয়ার জন্য যেটুকু খাবার জিনিস লাগবে, তাতে একটা প্যাকেজ আমরা তৈরি করেছি। কী কী থাকবে সেটা ডিটেলস এখন বলছি না, কিন্তু মানে একটু বেশি করে ডাল থাকবে, এবারে প্রোটিন বেশি থাকবে। 500 টাকা প্রতি মাসে একজনের পিছু লাগতে পারে, 6 মাস লাগবে। তার মানে একজন পেশেন্টের জন্য 3000 টাকার মানে রিসোর্সেস লাগবে। এই 3000 টাকা আমাদের জেলাতে 2700-র কাছাকাছি পেশেন্ট আছে। তো এখন উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন আমাদের সিভিল সোসাইটির লোক, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের লোক যারা আছে, যারা যারা পারবে, ভলান্টারিলি যারা এগিয়ে আসবে, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, এগিয়ে আসুন, এক একজন টিবি পেশেন্টকে আপনারা অ্যাডপ্ট করুন, তাহলে আগামী 6 মাসের ওনাদের পুষ্টি প্রদান করার জন্য এই কাজের মধ্যে যুক্ত হবে। তো ইতিমধ্যে প্রায় 300 পেরিয়ে গেছে, ঠিক আছে, এটা আমরা 500 ক্রস হয়ে যাবে আশা করছি এক দুদিনের মধ্যেই। এটা আমরা আগামী এক মাসের মধ্যে আমরা টার্গেট করছি প্রত্যেকজন টিবি পেশেন্টের পিছনে আমরা ভলান্টিয়ার করব। এখানে তো সিএমওই সাহেব আছেন, উনি নিজে পার্সোনালি, এটা কোনো অফিসার বলছে না, পার্সোনালি আমি কয়েকজন পেশেন্টকে আমি সাপোর্ট করব। সিএমওই সাহেব করছেন, অনেক ডক্টরবাবুরা করছেন, অনেক নার্সিং হোম করছেন, আমাদের ডাব্লিউবিসিএস অফিসাররা প্রত্যেকজন করছেন। এবং এটা আমরা চাইছি একটা মুভমেন্ট হিসাবে জেলার বিভিন্ন স্তরের মানুষের কাছে আমরা এই আহ্বানটা জানাবো। আমরা খুব কনফিডেন্ট আছি লোক এগিয়ে আসবে, আর টিবি পেশেন্টদের পিছনে আমরা সেটা সাপোর্ট হিসাবে পাশে দাঁড়াতে পারবো। এই পুরো প্রক্রিয়াতে আমাদের জেলাকে পশ্চিমবঙ্গের প্রথম টিবি মুক্ত জেলা হিসাবে ঘোষিত করার জন্য যা যা লাগবে সেটা ওই কাজের মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
এই যে আজকে যে নিক্ষয় মিত্র যে বিষয়টি, এটা জেলা পরিষদ কি দায়িত্ব পালন করতে চলেছে এবং জেলার মানুষের কাছে কি বার্তা দিবেন?
হুম। আমরা জেলা পরিষদ থেকে আমরা 10 জনকে আমরা দায়িত্ব নিয়েছি। জেলা পরিষদের সভাধিপতি হিসাবে আমরা সেক্রেটারির সঙ্গে আলোচনা করলাম যে আমরা 10 জনের দায়িত্ব নিব। কিন্তু এই মহৎ কাজে যদি আমাদের এই জেলার মানুষ, অনেক মহান ব্যক্তি আছেন, যারা সবাই যদি এগিয়ে আসে এই কাজে, তাহলে ভালো হয়।
টিবি রোগটা আসলে কি, এই রোগের মূল সাবধানতা কি রয়েছে?
আমরা সবাই জানি যে টিবি এমন একটা অসুখ, যে অসুখটা যদি খুব তাড়াতাড়ি আমরা ডায়াগনোসিস করতে পারি এবং পুরো চিকিৎসা নিলে এটা কিন্তু একদম 100% কিউরেবল। সমস্যা আছে, বহু মানুষ ডায়াগনোসিস করতে দেরি হচ্ছে এবং অনেক ক্ষেত্রে যেটা হয়, একটা ওষুধ তো 6 মাস ধরে খাওয়াটা একটা কঠিন কাজ, কিছুদিন পর ওষুধ খেতে গেলে অনেকে ছেড়ে দেয়। তো আমার একটাই আবেদন থাকবে সবার কাছে, যে আমার প্রত্যেকটা স্বাস্থ্যকর্মীর কাছে আমরা একটা ফ্ল্যাশ কার্ড দিয়েছি, তার মধ্যে লেখা আছে যে কি কি উপসর্গ দেখলে 10S বলি আমরা, এই 10S এর 10টা উপসর্গ কোনো যে কোনো উপসর্গ যেমন থাকে, যেমন জ্বর হওয়া, কাশি হওয়া, ওজন কমে যাওয়া, রাতে ঘাম হওয়া, অত্যধিক ঘাম হওয়া, এইরকম বিভিন্ন রকম যারা প্রেশারের রোগী আছে, সুগারের আছে, যাদের অনেক বয়স বেশি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা
Sir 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 sir.
10S যার 10 রকম সিমটম আমরা খুঁজি এবং খুঁজে তাদের কোনো একটার সঙ্গে যদি তাদের টাই করে, তো সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে কফ পরীক্ষা করি। কফ পরীক্ষা করার জন্য তাদেরকে আমরা যেতে হয় না, বাড়ি থেকে স্যাম্পল নিয়ে গিয়ে আমরা টেস্ট করি এবং রিপোর্ট পাওয়ার পরে অ্যাকর্ডিংলি আমরা আমাদের মতো তার ব্যবস্থা নিই। টিবিমুক্ত পঞ্চায়েত, এটা হলো অনারেবল সিএম ম্যাডামের একটা ব্লু আই প্রজেক্ট। আমরাও চেষ্টা করছি পশ্চিমবঙ্গের মধ্যে আমরা যাতে টিবিমুক্ত জেলা আমরা ডিক্লেয়ার করতে পারি, তার জন্য যা যা করণীয় ডিএম স্যার করলেন, আমরাও তাই করছি। যা যা করণীয় সবটাই আমরা করার চেষ্টা করছি। অনেকগুলো প্যারামিটার আছে, 8টা প্যারামিটার আছে, তার মধ্যে একটা প্যারামিটার হলো যে মেন প্যারামিটার, সবগুলোই মেন, বাট আর একটা প্যারামিটার হলো যেটা আমাদের খুব চ্যালেঞ্জিং, সেটা হলো যে প্রত্যেকটা টিবি পেশেন্টের সঙ্গে একজন করে বন্ধু, নিশ্চয় বন্ধু ট্যাগ করে দেওয়া।
কেমন সাড়া পাওয়া যাচ্ছে এটা?
খুব ভালো সাড়া পাচ্ছি আমরা। আমরা মাত্র 5 দিন, 5-7 দিন আমরা কাজ করেছি। 5-7 দিনের মধ্যে আমরা 250 ক্রস করলাম, প্রায় 300 ক্রস করে গেলাম। সব মিলিয়ে আমাদের এই বছর মোটামুটি প্রায় 500 মতো আমাদের হয়ে গেল, আর 2000-2200 মতো আছে। আমরা আশাবাদী, ডিএম স্যার যেরকম উদ্যোগ নিয়েছেন, আমরা যেরকমভাবে উদ্যোগটা নিয়েছি, আমরা আশাবাদী এটা আমাদের কাছে খুব কঠিন কোনো কাজ হবে না। সমস্ত মানুষ তার বেঁচে থাকার অধিকার আছে। আমাদের কাজ তাদেরকে সুস্থ করে তোলা এবং দীর্ঘায়ু দেওয়া। এই জন্য যা যা করণীয় আমরা দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তর তরফ থেকে করতে অঙ্গীকারবদ্ধ এবং দায়বদ্ধ।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।